দর্শক, আমি আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Anandabhuban এর নিয়মিত আয়োজন আনন্দ রান্নায় মজার একটা রেসিপিতে। কিন্তু এই মজার রেসিপি পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকতে হবে। আজকে আমি রেসিপিটি যে করে দেখাচ্ছি সেটি হচ্ছে ম্যাংগো মালাই সেমাই। সো আর দেরি কেন, চলুন দেখে নিই। সো ম্যাংগো মালাই সেমাই তৈরি করতে আমার যা যা উপকরণ লাগছে, উপকরণ খুবই কম লাগছে কারণ এখন যেহেতু আমের সিজন, বাজারে প্রচুর মিষ্টি আম পাওয়া যায়। তো আমি যেটা করেছি, এখানে দুইটা বড় সাইজের আম গুঁড়া দুধ এবং ফ্রেশ ক্রিম দিয়ে ব্লেন্ড করে রেখেছি। সেই সাথে আছে লাচ্ছা সেমাই, 1.5 কাপের মতো লাচ্ছা সেমাই আছে। এখানে আছে ঘি 2 টেবিল চামচ, আর সাথে আছে চিনি। চিনিটা স্বাদ মতো দিবেন দর্শক, because আমটা কিন্তু এখানে অনেক মিষ্টি। সো উপকরণ খুবই কম, এটা ঝটপট তৈরি করে ফেলা যাবে। তো আমি শুরু করছি। প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। সো আমাদের কিন্তু প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই যে এখানে যে 2 টেবিল চামচ ঘি ছিল, আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা আমি পুরোটাই এখানে ব্যবহার করছি এবং ঘিটার সাথেই আমি চিনিটা অ্যাড করে দিব। তাহলে চিনিটা একটা হালকা হালকা ক্যারামেল হবে এবং সেমাইয়ের সাথে খেতে খুব ভালো লাগবে। চিনি এখানে মোটামুটি হাফ কাপের একটু বেশি আছে, তা আমি তার থেকে একটু কম দিলাম। এই চিনিটাকে ঘিয়ের সাথে হালকা একটু ক্যারামেল করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঘিয়ের সাথে চিনিটা গলে সুন্দর একটা ব্রাউন কালার এসেছে, কিন্তু এটাকে কিন্তু বেশি আর গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু চিনিটা পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি সেমাইটা অ্যাড করে দিচ্ছি এটার সাথে। আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে এখন এই ক্যারামেলের সাথে সেমাইটা নেড়ে দিচ্ছি। এটা আর বেশিক্ষণ আমি নাড়বো না, আদারওয়াইজ এটা কিন্তু বেশি কালো হয়ে যাবে। দর্শক, আমার কিন্তু সেমাইটা পুরা ক্যারামেলাইজড হয়ে গেছে। এটা এখন আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব 10 থেকে 15 মিনিট। ঠান্ডা হলে এটা আমি ম্যাঙ্গো মালাই যেটা আছে সেটা দিয়ে লেয়ার করব। দর্শক, সেমাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সেমাইটা এরকম একটা গ্লাস বোল নিয়েছি, এটাতে আমি লেয়ার করব। আপনারা চাইলে যে কোনো বাটিতে সার্ভ করতে পারেন, ছোট ছোট গবলেটেও সার্ভ করতে পারেন। এটা আমি মোটামুটি একবারে কয়েকজনের জন্য সার্ভ করছি দেখে আমি এরকম একটা ডিশ নিয়েছি। তো প্রথমে আমি একটু সেমাইয়ের একটা লেয়ার দিব। সো আমি একটা লেয়ার করে ফেলেছি সেমাইয়ের। এবার হচ্ছে এই যে আমার যে ম্যাঙ্গো মালাই যেটা আছে এটা দিয়ে দিচ্ছি উপরে। এবার সেমাইয়ের যে আরেকটা আছে এখানে আমি নিয়ে আসলাম, এটা আরেকটা দিয়ে লেয়ার করছি।
এটা ইচ্ছা করলে আপনারা 3টা, 4টা, 5টা যে যত ইচ্ছা আপনারা লেয়ার করতে পারেন। এখানে লাস্টলি আমি মালাইয়ের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি উপরে। এটা ঠান্ডা ঠান্ডা করে খেতে খুবই মজার। এবং লাস্টলি এটা দিয়ে দর্শক, তৈরি হয়ে গেল মালাই সেমাই। নিশ্চয়ই ভালো লেগেছে রেসিপিটা। বানিয়ে খাওয়ার পরে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর এরকম আরও মজার রেসিপি পেতে হলে সাবস্ক্রাইব করুন আনন্দ রান্না এবং আমাদের সাথেই থাকুন।